দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তেই আপনাদের সামনে কথা বলতে এসেছি ইউনুসকে কি সেনাবাহিনী পাঁচ বছর পাহারা দেবে এই প্রসঙ্গটা নিয়ে কথা বলব ইউনুসের পাঁচ বছর কেন আসছে এটি আসবার কারণটা হচ্ছে ইউনুস সরকারের ভেতরে একটা স্বপ্ন জন্ম নিয়েছে যে তারা পাঁচ বছর থাকবে এই পাঁচ বছর থাকবার ধারাবাহিকতায় পাঁচ বছর থাকবার মনস্কামনা থেকে মনোবাসনা থেকে তারা নানা রকম ক্যাম্পেইন শুরু করে দিয়েছে। প্রথম প্রথম ক্যাম্পেইনের অংশটা হচ্ছে একজন রাজনীতিবিদ এখনো বলতে রাজি নয় বা বলতে পারি না যদিও রাজনৈতিক দল গঠন হয়েছে এনসিপি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম কিছুদিন আগে একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে মোহাম্মদ ইউনুসকে পাঁচ বছর দেখতে পারলে তার ভালো লাগবে তার মতো একটা সেখান থেকে শুরু এরপরে সরকারের নানা বছরের একটা অ্যাটিটিউড লক্ষ্য করা যাচ্ছে শুধু তাই নয় বিশেষ করে গত ঈদ সময় থেকে সরকারের নানা সাফল্যের গুণগান গাওয়া হচ্ছে কিন্তু সাফল্য কি আছে দেশবাসী দেখছে দেশবাসী বুঝছে যে সাফল্যের নামে সবই শুভঙ্করের ফাঁকি ঈদ যাত্রা দিয়ে শুরু হয়েছে তারপরে ঈদের পরে বিনিয়োগ সম্মেলন বিনিয়োগ সম্মেলনে বিশাল ঢাক ঢোল পেটানো বাংলাদেশকে এবার ভিন্নভাবে দেখবে পৃথিবী ইত্যাদি নানান কিছু কিন্তু বিনিয়োগের নামে কিছুই নেই ঈদ যাত্রা যেটি সাফল্য সেটি বিগত আওয়ামী লীগ সরকারের আপনি খেয়াল করে দেখুন যে কিভাবে প্রচারণা চালানো হচ্ছে যে ইউনুস সরকার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করেছে দ্রব্য নিয়ন্ত্রণ করেছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেছে এ ধরনের মিথ্যা প্রচার প্রচারণা চালানো হচ্ছে এই প্রচার প্রচারণাগুলো চালানো থেকে এখন পাঁচ বছর ক্যাম্পেইনের একটা যাত্রা শুরু হয়ে গেছে এই যে যেমন গত কাল শুক্রবারও আমরা পাঁচ বছর ম্যাদে ইউনুস সরকারকে রাখবার নানা রকম ক্যাম্পেইন দেখলাম যেমন ইউনুস সরকারের মেয়াদ পাঁচ বছর বৃদ্ধির দাবিতে আমরণ অনশন এটি কোথায় করেছে রাজু ভাস্কর্যে আবার মাস মার্চ ফর ইউনুস করছে এগুলো কর্মসূচি থেকে একটাই স্লোগান যে ইউনুস সরকারকে পাঁচ বছর রাখতে হবে এরা আসলে কারা করছে এগুলো সম্পূর্ণ সাজানো এগুলো সম্পূর্ণ গোছানো নাটক এর সাথে জড়িত জামাত এর সাথে জড়িত সমন্বয়করা এবং এই যে কিছু লোক ইউনু সরকারের যারা আছে বিচ্ছিন্ন জনপদের মতো কিছু মানুষ তারা তারা সম্মিলিতভাবে এই প্রচার প্রচারণা এবং জনতার কাতার থেকে উঠছে এমন কথাও বলছে উপদেষ্টাদের কেউ কেউ যেমন অযোগ্য অথর্ব একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি কদিন আগে বলেছিলেন যে জনগণ তাদেরকে পাঁচ বছর চাইছে এই জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগটা সবার আগে চাইছে মানুষ কিন্তু সেই জাহাঙ্গীর আলম চৌধুরী পদত্যাগ না করে বলছেন যে জনগণ তাদেরকে পাঁচ জনগণের চাওয়া নিয়ে করতেই পারে সরকার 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 জামাত জামাত এনসিপি এনসিপি মিলিয়ে এরা এখন সরকার পন্থী এবং এরাই এই ক্যাম্পেইন আসলে চালাচ্ছে কিন্তু এই ক্যাম্পেইনের সাফল্য কোথায় কতদূর এই ক্যাম্পেইনের কি সাফল্য আসবে তাদের মনে আছে নিশ্চয়ই যে গত 2024 এর 5 আগস্ট সরকার পতনের পর ঠিক डेढ़ মাসের মাথায় বাংলাদেশ সরকারের এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যখন কেউ কোনো নির্বাচনের কথা বলেনি তখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন আগামী 18 মাসের মধ্যে যেন নির্বাচন হতে পারে সেজন্য যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করব এমনটাই জানিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান তার মুখ থেকে প্রথম আঠারো মাস সময় সেমা এসেছিল যেমন গত পঁচিশ ফেব্রুয়ারি সেনাপ্রধানের একটি আলোচিত বক্তব্য ছিল বিডিআর বিদ্রোহ নিয়ে এবং নানা কিছু নিয়ে সেই আলোচিত বক্তব্যেও ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে নির্বাচনে সহযোগিতা করে সেনাবাহিনী বেড়াকে ফিরে যেতে চায় সেটি বলেছিলেন সেনাবাহিনী যদি সেটি বলে এবং সেনাবাহিনী যদি এখনো দৃঢ়ভাবে সেটি বিশ্বাস করে তাহলে সরকার জামাত এনসিপি যতই চাক না কেন পাঁচ বছর থাকবেন সেটি আসলে হবার নয় কিন্তু সেনাবাহিনী আসলে কি ভূমিকায় অবতীর্ণ এটি একটি বড় প্রশ্ন কারণ এখন পর্যন্ত আমরা যেটি বুঝতে পারছি যে সেনাবাহিনী মাঠ থেকে এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যে ক্ষমতায় আছে মাঠে আছে ব্যারাকের বাইরে আছে সেনাবাহিনী আসলে উঠবার মতো বাস্তবতা নেই সেনাবাহিনী উঠে এখন যদি উঠে যায় ধরুন দুই মাস দুই মাস করে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী ক্ষমতায় বা মাঠে আছে ধরুন এক মাস পরে যদি সেনাবাহিনী উঠে যায় তাহলে দেশের পরিবেশ পরিস্থিতিটা কি হবে দেশের পরিস্থিতি একদম ভয়ানক পরিস্থিতি হবে কারণ পুলিশ দিয়ে এখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা সম্ভব নয় কারণ পুলিশ এই যে এই সরকারের অধীনে কোনোভাবে নয় মাস হয়ে গেছে কাজ করছে না এবং কাজ যে করবে না আগামী দিনেও এটি এক প্রকার নিশ্চিত এই জন্য সেনাবাহিনী যদি এক মাস পর উঠে যায় তাহলে কিন্তু দেশে চরম একটা অরাজক পরিস্থিতি তৈরি হবে তো সেই জায়গা থেকে সেনাবাহিনী যে উঠছে না এটি নিশ্চিত এবং সেনাবাহিনী যে নির্বাচন পর্যন্ত মাঠে থাকবে এটি এক প্রকার নিশ্চিত কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেই নির্বাচনটা যদি পাঁচ বছর পরে হয় তাহলে সেনাবাহিনী থাকবে কিনা যদি আঠারো মাসি হয় জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য অনুযায়ী তাহলে এই বছরের ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন হতে হবে নির্বাচন না হলে সেনাবাহিনীর সাথে দ্বিমত করে সরকার বা সরকারপন্থী যারা আছেন তারা কি আসলে ক্ষমতায় টিকে থাকতে পারবেন অসম্ভব পুলিশ পাহারায় সরকার বা সরকারপন্থীরা কোনোভাবেই ক্ষমতায় টিকে থাকতে পারবেন না আমরা ইতিমধ্যেই দেখছি বিশেষ করে এই যে ছাত্রদের যে রাজনৈতিক দল সমন্বয়করা যেখানেই যাচ্ছেন না কেন তারা কিন্তু বাধা প্রাপ্ত হচ্ছেন হওয়া শুরু হয়ে গেছে কাজে সেনাবাহিনী যদি মাঠে না থাকে তাহলে তাদের অস্তিত্ব কিন্তু থাকবে না তা আমার প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী কি ইউনু সরকারের যে চাওয়া পাঁচ বছর সেনাবাহিনী সেই পাঁচ বছর সময় দেবে আমি তো মনে করি না যে সেনাবাহিনী পাঁচ বছর সময় দেবে কারণ সেনাবাহিনী বাংলাদেশের প্রেক্ষাপটটা এমন তৃতীয় বিশ্বের দেশগুলোতে যা হয় যে সেনাবাহিনী যা চায় সেটি হয় আমরা দীর্ঘ ষোলো বছর সেনাবাহিনীর বাইরে সিভিলে দেখিনি আমরা ভেবেছিলাম যে বাংলাদেশ সত্যিকারের উন্নত যে গণতান্ত্রিক দেশগুলো আছে সেই দেশগুলোর কাতারেই পৌঁছে গেছে এখানে সেনা হস্তক্ষেপ নেই কিন্তু পাঁচ অগাস্ট আমাদের ধারণা পাল্টে দিল আর একবার সেনাবাহিনী তো সেই জায়গায় বাংলাদেশ কিন্তু এখন সেই থার্ড ওয়ার্ল্ডের অনুন্নত দেশগুলোর কাতারে পৌঁছে গেছে যেসব দেশে বারবার সেনা হস্তক্ষেপ হয় সেসব দেশের কাতারে পৌঁছে গেছে এবং এই মুহূর্তে সেনাবাহিনী মূল খেলোয়াড়ের ভূমিকায় অবতীর্ণ সেনাবাহিনী যদি আজকে চায় যে কালকে থেকে ইউনুস সরকার থাকবে না ইউনুস সরকার থাকবে না সেনাবাহিনী যদি মনে করে যে পাঁচ বছরই থাকবে ইউনুস সরকার ইউনুস সরকার থাকবে সেনাবাহিনী যদি মনে করে যে না ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন দিয়ে বিদায় নিতে হবে মাস্ট ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে এখন দেখার জেনারেল করেন তিনি যে আঠারো মাস আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে তিনি যদি এই জায়গা থেকে পিছিয়ে যান বা এই তার এই মত যদি পরিবর্তন হয় তাহলে বুঝতে হবে পেছনে ব্যাপক ভিন্ন কিছু আছে যে ভিন্ন কিছুর মাধ্যমে পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ আওয়ামী লীগ সরকারকে হটিয়ে দেওয়া হয়েছিল সেই ভিন্ন কিছু আছে কিনা সেটি দেখবার জন্য আমাদের আরো দিন অপেক্ষা করতে হবে এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন